জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে দেখিয়ে দেব কিভাবে আমাদের প্ল্যাটফর্মে আপনারা অ্যাকাউন্ট করবেন। আমরা যে প্ল্যাটফর্ম নিয়ে সব সময় কথা বলি সেই প্ল্যাটফর্ম নিয়ে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন। ওকে, এই প্ল্যাটফর্ম দুটোই একই সমান, হাজি এবং ডিকেউইন দুটোই সমান। ওকে, একই প্ল্যাটফর্ম, একই কোম্পানি। ওকে, তো কেউ আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা ডিকেউইন অ্যাকাউন্ট করবেন তাদের অনেক ভালো হবে। ডিকেউইনের স্যালারি সিস্টেম সব কিছুই ভালো ভাই। আমরা বেশি কথা বলবো না, তাড়াতাড়ি চলে যাই আমরা অ্যাপসের ভেতর। আর আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন অ্যাপসের। তো আমাদের লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে আপনাদের। ওকে, আপনারা কি করবেন, আমাদের লিঙ্কে ক্লিক করে এরকম একটা অপশন আসবে, আপনারা ঢুকে যাবেন। করার পর এখানে একদম ফার্স্ট স্টেপে দেখেন এখানে নাম্বার আছে, এখানে নাম্বার আছে। ওকে, এই নাম্বার কেমনে দিবেন, নাম্বারটাই হচ্ছে আসল। অনেকেই বলে ভাই অ্যাকাউন্ট করতে পারতেছি না, অ্যাকাউন্ট করতে পারতেছি না। আপনারা কি করবেন, নাম্বারে 017 এরকম দিবেন না, এরকম দিবেন না। আপনারা কি করবেন, জিরোটা বাতিল করবেন, জিরো দিবেন না নাম্বারের সময়। আপনার নাম্বারে জিরো কিন্তু দেবেন না, নয়তো আপনার অ্যাকাউন্ট হবে না। আপনি জিরোটা দিবেন না, আবারও বলতেছি, আপনি কিভাবে দিবেন, 1759, ওকে, এরকমভাবে নাম্বার দিবেন। তো জিরো দিবেন না, সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো। তো তারপর পাসওয়ার্ড, সেট পাসওয়ার্ড, একটা সুন্দর পাসওয়ার্ড দিবেন। যেমন কেমনে দিবেন, পাসওয়ার্ডের সব সময় বড় হাতের অক্ষর একটা দিবেন, পাসওয়ার্ডে সবসময় একটা বড় হাতের অক্ষর দিবেন, তারপর সুন্দর করে দিবেন এরকম পাসওয়ার্ড। ওকে, তারপর কিছু নাম্বার লিখবেন, এর সঙ্গে 8 সংখ্যার পাসওয়ার্ড হতে হবে। সেম পাসওয়ার্ড আপনারা এই যে কনফ পাসওয়ার্ড দেখতেছেন, কনফ পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। আর এখানে দেখেন invite code. Okay, invite code, invite কোডে কী করবেন, ইনভাইট কোডে আমরা একটা কোড দিছি, যাদের কোড আসে নাই তারা এই কোডটা দিয়ে দিবেন, এবং যাদের কোড আসছে তারাই সেই কোডটা ইয়া করবেন না, চেঞ্জ করবেন না। ওকে, যাদের কোড আসছে তারা চেঞ্জ করবেন না, আর যাদের আসে নাই এই কোডটা দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন রেজিস্টার্ড আছে, রেজিস্টার্ডে ক্লিক করে দিবেন। ওকে, রেজিস্টার্ডে ক্লিক করার পর আপনাদের সেম টু সেম একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। কি করবেন, আপনার ওই যে আগে যে নাম্বারটা দিয়েছিলেন, জিরো দিছেন না, জিরো দিছেন না, ওই নাম্বারটা এখানে দিবেন, ওই নাম্বারটা। তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, নিচে দেখেন পাসওয়ার্ড আছে, এই যে দেখেন পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আগের যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটাই। আপনারা পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তারপর এরকম অপশন আসবে, আপনারা এগুলা একটু হোল্ড করবেন সবাই। নিচে দেখেন কনফ আছে, সবাই হোল্ড করবেন এগুলা। এই যে দেখেন ভাই, আমরা কি করছি, আমরা ফ্রিতে বোনাস পেয়ে গেছি এখান থেকে, ফ্রিতে অ্যাকাউন্ট করার সাথে সাথে আমরা ফ্রি পেয়ে গেছি। এখন চলেন কিভাবে এখানে একটা প্রফেশনাল অ্যাকাউন্ট করবেন। নিচে দেখবেন একদম নিচে একটা অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে দেখেন একটা উইথড্র অপশন আছে। ওকে, উইথড্র অপশনে ক্লিক করবেন। এখানে আপনাদেরকে বিকাশ অথবা নগদ সিলেক্ট করতে হবে। আমার যেহেতু নগদ সিলেক্ট করা আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে। আপনাদের এখানে ই ওয়ালেটে ক্লিক করার পর এখানে একটা প্লাস চিহ্ন আসবে। ওকে, প্লাস চিহ্ন, আপনারা কি করবেন, এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। কি করবেন, এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন।
ই ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। ওকে, আপনাদের কি আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথম স্টেপে তোমরা ক্লিক করবা, ক্লিক করে এখানে বিকাশ অথবা নগদ অ্যাড করবা। শুনে রাখো, উপায় রকেট এগুলা অ্যাড করবেন না, শুধু বিকাশ এবং নগদ। ওকে, এগুলা শুধু অ্যাড করবা। তো আমি কি করছি, আমি বিকাশটা অ্যাড করে দিছি। 2 নম্বর অপশনে তোমরা একটা নাম দিবা। এই যে দেখো আমি কেমনে নাম দিছি, সবগুলা ক্যাপিটাল লেটারের, ওকে, সবগুলা বড় হাতের অক্ষরের। আপনারা এরকম একটা নাম দিবেন। তারপর অ্যাকাউন্ট, নিচে দেখেন অ্যাকাউন্ট, আপনার যে বিকাশ অথবা নগদ আছে ওই অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন। এখানে সুন্দর করে 0 লাগিয়ে দিবেন। ওকে, নাম্বারের আগে কিন্তু 0 দেওয়া লাগবে, মানে বিকাশ নগদ অ্যাড করার সময় নাম্বারে আপনি 0টা অ্যাড করবেন। ওকে, তারপর নিচে দেখেন সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে আপনারা এটাকে সেভ করে দিবেন। ওকে, আপনারা কি করবেন, এটা সেভ করে দিবেন। এরপর আপনাদের 100% একটা সঠিক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন কি করবেন, এখন আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেখবেন, টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামে লিঙ্ক আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, আমি তোমাদেরকে আমাদের গ্রুপে অ্যাড দিয়ে দিব। এখানে কিভাবে কাজ করতে হয়, কিভাবে কি করতে হয় সব কিছু আমি টেলিগ্রামে বলি। তো বেশি দেরি করো না, টেলিগ্রামে চলে আসো।